কামারপুকুর লাইনের মাঝে কাটাপুকুর আন্ডারপাসের কাছে, যেখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত স্লিপারগুলো নিয়ে আসা হয়েছে। উদয়পুরের সাইডে যে পাতা স্লিপারগুলো ছিল সেগুলোকে সরিয়ে সেই স্লিপারগুলোকে তুলে নিয়ে আসা হয়েছে, কারণ উদয়পুরের দিকে আবার লাইনকে সুন্দরভাবে বেডকে রেডি করা হবে, মাটি ফেলা হবে, পরিষ্কার করা হবে এবং সেই মাটিকে আবার রোলার মেশিন দিয়ে চেপে একদম ফিট করা হবে। সে কারণে সমস্ত স্লিপার এদিকে নিয়ে আসা হয়েছে। এদিকে লাইনটি রেডি করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই দিকটা হচ্ছে গোঘাটের দিক, এদিকে গোঘাট রেল স্টেশন সামনেই, আর লাইন আগেই পাতা ছিল কাটাপুকুর আন্ডারপাস, এবং ঠিক ওই দিকটায় চলে যাচ্ছে ভাবাদিঘি। ভাবাদিঘিকে আপনাদের দেখাবো এবং ভাবাদিঘির দিকে সোজা কি কি কাজ হচ্ছে সমস্ত কিছু আপডেট আপনাদের দেখানোর চেষ্টা করব। বিভিন্ন আপডেটগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি, সেগুলো দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং লাইভ সেশনের সঙ্গে থাকুন, লাইভ সেশনটি শেয়ার করুন। এই মুহূর্তে আপনারা দেখছেন এই হচ্ছে গোঘাট রেল স্টেশনের দিকে লাইন, গোঘাট রেল স্টেশনের দিকে চলে যাচ্ছে সোজা লাইনটি। এই পর্যন্ত আগেই লাইন পাতা ছিল, আপনারা জানেন। এখান থেকে প্রায় 1200 থেকে 1400 মিটারের মধ্যেই কিন্তু গোঘাট রেল স্টেশন। আর ঠিক এই যে এদিকে গির্জাতলার দিকে লাইনটি চলে যাচ্ছে, আর এইদিকে দেখতে পাচ্ছেন একদম সুন্দরভাবে পুরো সমস্ত স্লিপার, দেখুন স্লিপারগুলো সমস্ত কিন্তু একদম রেডি রয়েছে। স্লিপার নিয়ে এসে ফেলে রাখা হয়েছে, যতটা স্লিপারের প্রয়োজন হবে, যতটা স্লিপারের প্রয়োজন এখানে যতটুকু দরকার সমস্ত স্লিপার কিন্তু নিয়ে আসা হয়েছে। ক্রেনের সাহায্য নিয়ে ট্রলিতে করে স্লিপারগুলো উদয়পুরের সাইড থেকে নিয়ে আসা হচ্ছে এবং এদিকে বেডকে সুন্দরভাবে রেডি করা হয়েছে এবং সাইড থেকে ঘাস লাগিয়ে দেওয়া হয়েছে যাতে মাটি কোনো রকমভাবে ধসে কোনো রকম কোনো ক্ষতি না হয়, তার জন্য কিন্তু এই কাজগুলো চলছে। রেল পাশে রাখা আছে, আপনাদের আগের দিনই দেখিয়েছিলাম, পাশে সুন্দরভাবে রেলগুলোকেও রাখা হয়েছে। এবং এই যে লাইন এদিকে দেখতে পাচ্ছেন ইলেকট্রিক পোলের ফাউন্ডেশনও হয়েছে। এই দিক দিয়ে সোজা লাইনটি চলে যাচ্ছে ভাবাদিঘির পাড়ে। একে একে ডাম্পারগুলো মাটি লোড করে নিয়ে ভাবাদিঘির দিকে চলে যাচ্ছে, সেদিকেও কিন্তু মাটি ফেলার কাজ চলছে, যেটা আমি এদিক থেকে দেখতেই পাচ্ছি। আর ঠিক সামনে বিভিন্ন কাজগুলো হয়েছে, মেশিন সামনের দিকে কাজ করছে, সেই দৃশ্যটা আপনাদের সঙ্গে দেখানোর চেষ্টা করব। এস বাবু, গুড নিউজ, গুড নিউজ। সঙ্গে থাকুন এবং লাইভ সেশনটি লাইক করুন যারা দেখছেন, এবং শেয়ার করবেন আপনাদের পরিচিতদের মধ্যে যারা এগুলো পছন্দ করে আর কি। আর এই যে প্রজেক্ট, এই প্রজেক্টের আপডেট কন্টিনিউ আমি আপনাদের দিতে থাকবো, আপনারাও আমার সঙ্গে থাকবেন। এবং সামনের দিকে নিয়ে যাচ্ছি আপনাদের, ঠিক কতটুকু কাজ হয়েছে সামনের দিকে সেটা কিছুটা দেখানোর চেষ্টা করব। এই দিকটায় দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে পুরো একদম স্লিপারগুলো পেতে দেওয়া হয়েছে। সমস্ত স্লিপার সুন্দরভাবে এদিক থেকে মানে আর কি স্লিপারগুলো রাখা হয়েছে। এই স্লিপারগুলোকে পাতানো হবে এবং এই স্লিপারগুলোকে পাতানো হবে, যার জন্য কিন্তু এদিকে রেলও রাখা রয়েছে, লাইন রেডি, নিচে পাথর পড়বে, ওপরে বসবে স্লিপার এবং তার উপরে ফিটিংস হবে রেল। বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের এই যে গুরুত্বপূর্ণ প্রজেক্ট, এই গুরুত্বপূর্ণ প্রজেক্ট কামারপুকুর ও জয়রামবাটি বিশেষ তীর্থস্থান, ওদিকে আপনি চলে যান গোকুলনগর জয়পুর, সেখানেও কিন্তু গোকুলচাঁদ মন্দির এবং আশেপাশে বিষ্ণুপুর তো এমনি মন্দিরের নগরী আপনারা জানেন। তো সেই সমস্ত দিকে একের পর এক ডাম্পারগুলো কিন্তু ওই দিক থেকে আসছে, দেখতে পাচ্ছি দূরে একের পর এক ডাম্পারগুলো সমস্ত ভাবাদিঘির দিকে যাচ্ছে এবং আশপাশের প্রাকৃতিক সবুজে ঘেরা সৌন্দর্য আপনাদের মন মুগ্ধ করবে। ট্রেনে যেদিন আপনারা এই পথে যাবেন সেদিন সত্যি আলাদা রকমই ফিল লাগবে, কারণ এখন আমরা এই যে গরমে রোদে হেঁটে হেঁটে আপনাদের সঙ্গে এই আপডেটগুলো করছি। আগামীতে যখন আমরা এই ট্রেন চালু হবে, যখন ট্রেনে করে যাব, সেই দৃশ্যটা সত্যি অসাধারণ থাকবে। ওইদিকে গোঘাট পর্যন্ত, এদিকে গোঘাট পর্যন্ত ট্রেন চলে, ওইদিকে ময়নাপুর, ওইদিকে ময়নাপুর থেকে বড় গোপীনাথপুর ও জয়রামবাটির দিকে কিন্তু লাইন কমপ্লিট হয়ে আছে। জয়রামবাটি পর্যন্ত যে কোনো দিনই কিন্তু লাইন ট্রেন চালু হতেই পারে, না হওয়ার কিছু নেই। সাংসদ সৌমিত্র খান স্যার বলেইছিলেন যে যে কোনো মুহূর্তে চালু হতে পারে। আর এই যে স্লিপার দেখছেন, একের পর এক সমস্ত স্লিপারগুলো এখানে সুন্দরভাবে স্লিপারগুলো রাখা রয়েছে। কোনো রকম স্লিপার কিন্তু এখানে মানে এমনি যে শর্ট পড়বে এরকমটা আমার দেখে মনে হচ্ছে না। যথেষ্ট পরিমাণে প্রয়োজনীয় স্লিপার নিয়ে এসে রাখা হয়েছে। একদম এই স্লিপার পরপর বেছানো হবে এবং সুন্দরভাবে লাইনটি সামনের দিকে এগিয়ে যাবে। ভাবাদিঘির ওপর রেল ব্রিজ হবে আপনারা জানেন, এবং ভাবাদিঘির রেল ব্রিজ এর টেন্ডারও সম্ভবত হয়ে গেছে এবং ভাবাদিঘির ওপরে লোড টেস্ট হবে। পুরো একটা পাইলিং হয়েছিল এবং তার উপরে বেয়ারিং ক্যাপাসিটি লোড সেই টেস্ট করা হবে এবং সামনের দিকে যেটুকু মাটি ফেলা ছিল তারপরে যতটুকু প্রয়োজন সেদিকে মাটিগুলো আনলোড ফেলে বেডটিকে রেডি করা হচ্ছে। দুদিকে গার্ডওয়ালগুলোকে সুন্দরভাবে হাইট করা হচ্ছে এবং সামনেই ভাবাদিঘি আপনাদের দেখাবো। এবং ভাবাদিঘির কাছে যে সামনের দিকে যে গাছপালাগুলো ছিল সেগুলো, যেগুলো রেল লাইনের মধ্যে পড়ছে সেগুলোকে কেটে সরানো হয়েছে এবং আশপাশে আরও অতিরিক্ত মানে আরও প্রয়োজনীয় একাধিক যতগুলো গাছ কাটা হয়েছে তার থেকে একাধিক গাছ বৃক্ষরোপণ করা হবে আশেপাশে। এবং এই সমস্ত লাইনেরও কিছু কিছু জায়গায় আপনারা দেখতে পাবেন যে গাছপালা আস্তে আস্তে বড় হয়ে উঠবে। এবং এই যে গুরুত্বপূর্ণ প্রজেক্ট, এই প্রজেক্টের গুরুত্ব এতটাই যা বিষ্ণুপুরকে যুক্ত করবে তারকেশ্বর ও হাওড়ার সঙ্গে। যেই জয়রামবাটি কামারপুকুর গোঘাট থেকে যেতে গেলে আপনাদের গাড়িতে 300, 400, 500 টাকাও কিন্তু গুনতে হয়, যেখানে আপনি ট্রেনে 10 টাকার ভাড়ায় আসবেন। এই গুরুত্বপূর্ণ প্রজেক্ট এবং অল্প সময়ের মধ্যে আসবেন। এই মাঝে মধ্যে আমরা শুনতে পাচ্ছি আরামবাগ রেল সেতুতে প্রবলেম, বাস চলাচল বন্ধ। এই সমস্ত সমস্যার হাত থেকে তো অন্তত মুক্তি পাওয়া যাবে, কারণ এই সমস্ত রেল লাইনগুলো যে কতটা গুরুত্বপূর্ণ হয় সেই বিষয়টা আপনারা আশা করি জানেন। আর রেল সফর কতটা গুরুত্বপূর্ণ মানে আর কি সুন্দর, সেটা সবাই কিন্তু যথেষ্টই বোঝে। এবং সেই মতে আমি সামনের দিকে আপনাদের নিয়ে যাচ্ছি। সামনের দিকে দেখতে পাচ্ছেন পুরো সমস্ত স্লিপার একের পর এক একের পর এক কিন্তু রাখা রয়েছে। এমনটা নয় যে কিছু কিছু জায়গায় দেওয়া হয়েছে, কিছু কিছু জায়গায় কম রয়েছে, এমনটা নয়। এখানে প্রয়োজনীয় স্লিপার নিয়ে এসে আনলোড করা হয়েছে। সামনে গোলপুর আন্ডারপাস, যেই পর্যন্ত মানে শুধু মাটিটুকু ফেলা ছিল, তারপর থেকে মাটি সামনের দিকে ভাবাদিঘির প্রান্তে ফেলা হচ্ছে। ভাবাদিঘির পূর্ব পার পশ্চিম পার দুই দিকে মাটি সুন্দরভাবে সমান করা চলছে। এবং ভাবাদিঘির স্কুল যে প্রাথমিক বিদ্যালয়, সেই স্কুলকেও স্থানান্তরিত করা হচ্ছে। ভাবাদিঘি প্রাথমিক বিদ্যালয় স্থানান্তরিত হচ্ছে সামনের দিকে, পূর্ব পাড়ের দিকে। এবং সেই পূর্ব পাড়ের দিকে ভাবাদিঘি প্রাথমিক বিদ্যালয়ের যে আর কি কাজ, সেটাও কিন্তু শুরু হয়েছে। সেই কাজটাও আমি আপনাদের দেখাবো। এবং এই বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের এই যে গুরুত্বপূর্ণ কাজগুলো যেমনভাবে আপনাদের দেখিয়েছিলাম জয়রামবাটি কামারপুকুরের, জয়রামবাটি ও বড় গোপীনাথপুরের দিকে, সেম একই রকমভাবে এদিকেও কিন্তু কাজ চলছে। সেই কাজগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। সাইড ওয়ালের কাজ চলছে, সামনে গিয়ে দেখাবো। এবং সাইড ওয়ালগুলো যে জায়গায় জায়গায় কমপ্লিট হয়ে গেছে এবং এক পাশে যেহেতু এদিকে রোড রয়েছে সে কারণে সাইড ওয়ালগুলো এদিকে তাড়াতাড়ি ঠিকঠাক করা চলছে, রেডি করা চলছে। কামারপুকুর রেল স্টেশন যাবে ট্রেন, যার জন্য কিন্তু শহীদ রয়েছে সঙ্গে। তাহিরুল মণ্ডল, ধন্যবাদ। সঙ্গে থাকুন এবং লাইভ সেশনটি লাইক করুন। আপনাদের জন্য সরাসরি বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের গোঘাট থেকে কামারপুকুরের পথে যে কাজের প্রোগ্রেস বা কাজের অগ্রগতি বা কাজ শুরু হয়েছে সেটাই দেখানোর জন্য আজকে এই মুহূর্তে রয়েছি। এবং এই দৃশ্যটি কিন্তু এই মুহূর্তে আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দরভাবে কাজগুলো চলছে বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথ। ভাবাদিঘি আজকে দেখাবো আপনাদের জঙ্গল পরিষ্কার করার পরে কেমন দেখাচ্ছে। ভাবাদিঘির এক প্রান্ত থেকে আর এক প্রান্ত আজকে দেখা যাবে। জঙ্গলগুলো নেই সামনে, যেখান থেকে রেল লাইনটি যাচ্ছে, জঙ্গল কাটা হয়েছে, পরিষ্কার করা হয়েছে। এবং পরপর পরপর সমস্ত কাজের আপডেট আপনারা পেয়ে যাবেন। খুব ভালো, গুড, ধন্যবাদ আবুল হায়াত, ধন্যবাদ দাদা। এই যে দেখতে পাচ্ছেন এদিকে স্লিপার এই পর্যন্ত ফেলা হয়েছে, একদম সেই দূর থেকে স্লিপার এই পর্যন্ত ফেলে রাখা আছে। এবং ঠিক তারপর থেকে যে এদিকে দেখতে পাচ্ছেন, তারপর থেকে এদিকে আপনাদের দেখাবো, এই যে সামনে এই যে যেটা সম্ভবত গোলপুর আন্ডারপাস, ঠিক সেই আন্ডারপাসের এই সাইড থেকে লাইনটি দেখতে পাচ্ছেন, পুরো একদম এই পর্যন্ত লাল মাটি দিয়ে সুন্দরভাবে সব সমান করা হয়ে গেছে। লাল মাটি দিয়ে সুন্দরভাবে সমস্ত রেডি এবং সমস্ত দেখতে পাচ্ছেন এদিকে রেডি হয়ে গেছে।
স্লিপার পাতা হবে এবং এর প্রথমে কুচি ডাস্ট, তারপরে মোটা পাথর এবং তারপরে স্লিপার, আপনারা জানেন সেই রকমইভাবে পরপর পরপর করা হবে। এবং এদিকে যে সাইড ওয়ালটা নির্মাণ হচ্ছিল, সাইড ওয়ালটা অনেকটাই কমপ্লিট হয়ে এসছে। গ্রানাইট পাথর নিয়ে আসা হয়েছে, যেগুলোকে সাইড ওয়ালের সঙ্গে গোড়ায় দেওয়া হবে এবং তার পরবর্তীতে মাটিগুলো দেওয়া হবে। এদিকে একের পর এক ডাম্পার সমস্ত দেখতেই পাচ্ছেন কাজ করছে। এবং সামনের দিকে ভাবাদিঘির প্রাথমিক বিদ্যালয়, সেই প্রাথমিক বিদ্যালয়েরও কাজ শুরু হয়েছে। এদিকে দেখতে পাচ্ছেন কতটা কাজের অগ্রগতি হয়েছে। এদিক দিয়ে একটা রাস্তা রয়েছে, যাতে কোনো রকমভাবে, যেহেতু এখান থেকে হাইট হবে, এখান থেকে ব্রিজ হবে, সেই জন্য ব্রিজের গোড়াতে কিন্তু এই ব্রিজের গোড়াতে এই আন্ডার মানে আর কি সাইড ওয়ালগুলো করতেই হবে, আর সেই অনুযায়ী সাইড ওয়ালগুলো তৈরিও করছে। তো আপনারা দেখতে পাচ্ছেন সেই দৃশ্য সরাসরি Ramen Pampa blog YouTube channel থেকে। লাইভ সেশনটি পছন্দ হলে লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের জন্য অনেক দূর থেকে হেঁটে আপডেটটি দিলাম। এই যে দেখুন, আজকে ভাবাদিঘি পুরো দেখতে পাবেন আপনারা, যে ভাবাদিঘি জঙ্গলগুলো সামনে কাটার পরে কেমন লাগছে দেখতে। ভাবাদিঘির দিকে কতটা মানে আর কি দূর থেকে লাইনটি দেখুন, ভাবাদিঘির এই পার থেকে ওই পার এখন দেখা যাচ্ছে। ওই পারের আন্ডারপাস যেটা আমরা দেখতে পাচ্ছি, এদিকে দেখতে পাচ্ছেন কতটা কাজ এগিয়ে গেছে। সামনের দিকে পুরো একদম যে গার্ড ওয়ালগুলো করা হচ্ছে, যে সাইড ওয়াল বা রিটার্নিং ওয়াল করা হচ্ছে, সেগুলোর কাজ অনেকটা এগিয়েছে এবং মাটি এদিকেও সমান করা চলছে। র্যাম্প করে যাতে ওপরের দিকে গাড়িগুলো উঠতে পারে, এদিক থেকে র্যাম্প করে দেওয়া হয়েছে সুন্দরভাবে মাটি ফেলে। এটা মাটি ফিল হবে এবং সামনে থেকে ব্রিজ হয়ে লাইন চলে যাবে। আর এই দিকটা দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে কাজগুলো চলছে। এই হচ্ছে ভাবাদিঘির আপডেট। একদম দূরে আপনাদের দেখাবো, এই যে লোড ক্যাপাসিটি টেস্ট হবে, তার জন্য একদম বালির বস্তা সমস্ত কিছু নিয়ে এসে রেডি। আর এদিকটায় ভাবাদিঘির যে প্রাথমিক বিদ্যালয়, তারও কিন্তু সমস্ত ফাউন্ডেশনগুলো রেডি হয়েছে এবং কাজ চলছে। আর দূরে এখন ভাবাদিঘির দৃশ্য দেখুন, যেটা এক পার থেকে আর এক পার দেখা যেত না, এখন আপনাদের এখান থেকে দেখানোর চেষ্টা করছি। দূরে দেখুন ওই পশ্চিম পাড়ের আন্ডারপাস যেটা এখন ভিজিবল হচ্ছে, সেদিক থেকেও মাটি ফেলার কাজ চলছে, সেই দৃশ্যটাও আপনাদের দেখাবো। আর ভাবাদিঘির জল অনেকটাই কমিয়ে দেওয়া হয়েছে বা কমে গেছে এবং ভাবাদিঘির জলকে সেচ করে মানে সমাপ্ত করে সেখানে সুন্দরভাবে ভাবাদিঘিকে খনন করে রেডি করা হবে এবং তার পরবর্তীতে কাজগুলো সমস্ত হবে দেখাবো। এবং এই পর্যন্ত আপডেটটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, বাই।